তো এটি সেই রেলওয়ে স্টেশনে এই মুহূর্তে কিন্তু ট্রেন অপেক্ষা করছে। এটি পুরাতন একটি ট্রেন দেখা যাচ্ছে, তবে অবশ্যই আজ সাপ্তাহিক বন্ধ এই রেল স্টেশনের ট্রেন চলাচল। তবে এটি যতটুকু দেখতে পাচ্ছি এখানে পুরাতন ট্রেন হলেও অনেক লম্বা ট্রেনটি। দেখা যাক এখানে কি আছে, কোথায় কারা আছে সব। এ হচ্ছে ভেতরের অংশ, ট্রেনে কি আছে, কোথায় কি দেখা যাচ্ছে, বসার আসন এটি বলা যায়। তো এখানে আসলে বেশ কিছু আসন দেখা যাচ্ছে। এটি হচ্ছে ভেতরে ফ্যান সবগুলো। এটি যেহেতু শোভন চেয়ার, এই চেয়ারে যত সব দেখা যাচ্ছে সবগুলোই কিন্তু এখানে মোটামুটি দূরত্ব বজায় রেখে সিটগুলো রাখা হয়েছে। এক সিটে আমার মনে হচ্ছে দুজন দুজন বসবে, দুজন দুজন বসে তখন এখানে দুজন দুজনেই বসতে পারবে এই সিটগুলোতে। তো সব মিলিয়ে কক্সবাজার রেল স্টেশনে আসলে এভাবে দেখানো খুব একটু হয় না। এখানে আরও অনেকগুলো ট্রেন থাকার কথা, যেহেতু আজ সাপ্তাহিক বন্ধ সে হিসেবে এখানে ট্রেন এই মুহূর্তে কিন্তু খুব একটু নাই বলা যায়। তবে এখানে আমি আরও যদি দেখাতে চাই, এখানে রয়েছে একটি বাথরুম, ওয়াশরুম। ওয়াশরুমে এখানে মোটামুটি সকলের জন্য মোটামুটি ভালো সুবিধা রয়েছে। সব মিলিয়ে বেশ কয়েকটি সিট এখানে দেখা যাচ্ছে। এখানে মূলত আট ষোলো বা সতেরো আঠারোটির মতো সিট দেখা যাচ্ছে সব মিলিয়ে। তো এটি আসলে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত যাতায়াত করে থাকে পর্যটক এক্সপ্রেস, যেটি বিশেষ ট্রেন হিসেবে পরিচিত। তো বিশেষ ট্রেনে বেশ আসন দেখা যাচ্ছে এখানে। এটি শোভন চেয়ার, পাশাপাশি অনেক যারা এখানে কর্মকর্তারা আছে তারা বলছেন এটি আসলে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত যাতায়াত করে থাকে, যেটি বিশেষ স্পেশাল ট্রেন হিসেবে আমরা জানি। তো সব মিলিয়ে আসলে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে আসলে খুবই ভালো লাগে, আরামদায়ক সিটগুলোতে বসে। এখানে এখানে মূলত বাচ্চা কাচ্চা নিয়ে দুজন বড় দুজনের জন্য একটি সিট। তো সব আপনারা দেখতেই পেলেন। এটি রেল স্টেশনে বিশাল এই ট্রেনটি দেখতে খুবই ভালো লাগে, সুন্দর লাগছে। তো আমি পুরোপুরি স্টেশনটি দেখানোর চেষ্টা করছি। পুরোপুরি স্টেশন আসলে বিশাল আকারের এই ট্রেন স্টেশন। এখানে যখন এই ট্রেনটি আসে তখন কিন্তু সকলে খুবই আনন্দ নিয়ে ট্রেন থেকে নেমে যায়। তো সকলের উদ্দেশ্যে একটি কথা, কক্সবাজার থেকে যারা ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে তারা অবশ্যই সাড়ে বারোটার মধ্যে, সাড়ে বারোটার মধ্যে কিন্তু সকাল বারোটার মধ্যে কিন্তু এই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে উপস্থিত হতে হয়। তারপরে এখান থেকে সাড়ে বারোটার দিকে ট্রেন ছাড়ে এবং যেটি পর্যটক এক্সপ্রেস সেটি কক্সবাজার আবার প্রবেশ করে বিকাল তিনটায়। এই হলো কক্সবাজারের ট্রেনের বিস্তারিত সময়সূচি থেকে শুরু করে সব কিছুই।